নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি ডিমের অমলেট কারি। আমাদের বাড়িতে যেভাবে ডিমের অমলেট কারি তৈরি করা হয় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো বাড়িতে নানা রকমভাবেই ডিমের অমলেট কারি তৈরি করে খেয়েছেন, তাই একবার আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে ডিমের অমলেট কারি তৈরি করে খেয়ে দেখুন। দুর্দান্ত স্বাদের খেতে হয়, যে কোনো কষা মাছ মাংসের স্বাদকে কিন্তু এটা হার মানাবে, আর তৈরি করা খুবই সহজ। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডিমের অমলেট কারি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 4টে ডিম। এবার ডিমগুলোকে ভেঙে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে কেটে এখানে আমি দিয়েছি। এরপর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার সব কিছুকে আমি ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার আমি ডিমের অমলেট তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তেলটা গরম হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই ডিমের মিশ্রণের অর্ধেকটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডিমের অমলেটটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এইখানে দুটো ডিমের অমলেট তৈরি করব। দেখুন বন্ধুরা, এই ডিমের অমলেটের নিচের দিকটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি মুড়ে ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করার পর এইভাবে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ডিমের অমলেটটা আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমের অমলেটটাকে আমি কেটে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে দুটো ভাগেও ভাগ করতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার ডিমের অমলেটগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি পরের অমলেটটাকেও তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই অমলেটটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাকেও আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন আমি অমলেটটা সরিয়ে রেখে দিচ্ছি।
এরপর আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের টমেটো, আর এরপর দিলাম 1 ইঞ্চি মাপের আদার টুকরো। আদাটাকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম 10 থেকে 12 কোয়ার মতো রসুন। এবার এই সব কিছুর একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে আমি তৈরি করেছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি বলছি না, আপনাদের পছন্দ মতো তেলের পরিমাণটা কম বেশি করে নেবেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এইখানে দুটো বড় সাইজের আলুকে এই রকম ডুমো ডুমো করে কেটে এখানে দিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার লবণ আর হলুদটাকে দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলুটাকে একটু লাল করেই আমি ভেজেছি। এবার তেলের মধ্যে থেকে আলুগুলোকে ছেঁকে আমি তুলে নিলাম। এবার কড়ার মধ্যে যে তেল রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিলাম। এবার তৈরি করে রাখা পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ বের হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এটাকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে। দেখুন বন্ধুরা, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে এই পেস্টটা ভাজা হতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এরপর দিলাম হাফ চামচের মতো চিনি। লবণ আর চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে। আর যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা কষাতে কষাতে পুড়ে না যায়।
দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলার মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে আর এর রঙটা আগের তুলনায় একদমই পাল্টিয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে দিয়ে প্রায় 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে গৌরী রয়। উনি বলেছেন খুব সুন্দর রেসিপি, thank you. আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। এরপরের নাম হচ্ছে শিপ্রা সেনগুপ্তা। উনি বলেছেন খুব ভালো লাগলো, thank you so much comment করার জন্য। এরপরের নাম পৃথা চক্রবর্তী। উনি বলেছেন দারুণ হয়েছে দি ভাই, thank you. এরপরের নাম হচ্ছে টুম্পা বিষ্ণু। উনি বলেছেন দারুণ লাগছে দি, thank you. দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুটাকে মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর আলুটা আগের থেকে এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তবে এখানে জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ অমলেটগুলো দেওয়ার পর অমলেট অনেকটাই জলটা টেনে নেবে আর গ্রেভিটা ঘন হয়ে যাবে। ভালো করে আমি জল দিয়ে মিশিয়ে নিয়েছি আর গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, 4 মিনিট হয়ে গেছে, আমি গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ডিমের অমলেট। এবার ডিমের অমলেটগুলোকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা থাকলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তখন ধনেপাতা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। এবার ধনেপাতা আর গরম মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এইগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল ডিমের অমলেট কারি। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি।
তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ডিমের অমলেট কারি তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।